ভাত খাইছো রাত্রে? ভাত খাও নাই? হ্যাঁ, নাও। চলো। হ্যাঁ? হ্যাঁ। এটা খাইয়া নাও, হ্যাঁ? ধরো। এই কাকা, কাকা, দাঁড়ান, ওঠেন, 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 ওঠেন। লন। এটা খান, এটা ছিলা খান। ভাত খাইছেন রাত্রে? খাইছেন? ধরেন, এটা খান। আহা, এই অসহায় মানুষগুলা, তাদের আসলে পরিবার কোথায়, ছেলে কোথায়, মা বাবা কোথায়, কোথায় তাদের খাওয়া দাওয়া, কোথায় তাদের ঘুম। তারাও আমাদের বাবা মায়ের মতো কি অসহায় জীবন যাপন করতেছে। তাদের, আমি যাওয়ার সময় এখানে দুইজন বয়োবৃদ্ধ মুরব্বী শুয়ে আছে রাস্তায়, বলছে, "বাবা, কিছু খাবো।" পরে আমার মেয়েকে আমি দোকানে বসাই রেখে এসে তাদের জন্য কলা, কেক, পাউরুটি এগুলো আনলাম আর কি। যাক, আল্লাহ সমস্ত বয়োবৃদ্ধ মুরব্বীদের ভালো রাখুক, তাদেরকে আল্লাহ হেফাজত করুক। তাদের জন্য সবারই দোয়া করা দরকার, তাদের পাশে থাকা দরকার। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।